প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহ তাআলার অশেষ দয়ার আমরা এক মহাবরকতময় সময়ের মধ্যে প্রবেশ করেছি। ইসলামের ইতিহাসে মহরম মাস একটি গুরুত্বপূর্ণ ও তাৎপর্যপূর্ণ সময়। এই মাসে ঘটেছে বহু স্মরণীয় ঘটনা, যা আমাদের জন্য শিক্ষা ও অনুপ্রেরণার উৎস। বিশেষ করে মহরমের প্রথম 10 দিন, বিশেষভাবে 8, 9 ও 10 মহরম অত্যন্ত ফজিলতপূর্ণ। আজ 8 মহরম। এই সময়টা আমাদের নিজেদের আত্মশুদ্ধির, আল্লাহর কাছে ফিরে যাওয়ার এবং নতুনভাবে জীবন শুরু করার সুবর্ণ সুযোগ। দুনিয়ার জটিলতা, অভাব, ঋণ, দুশ্চিন্তা, গুনাহ এসব থেকে মুক্তির জন্য আজকের রাত হতে পারে আপনার জন্য মোড় ঘোরানো এক সময়। আজকে আমরা যেসব জিনিসগুলো জানব: ১. মহরমের তাৎপর্য, তিনটি পবিত্র জিকির, প্রতিটি জিকিরের ফজিলত ও হাদিস, কিভাবে আমল করবেন, দোয়ার ফজিলত, দোয়ার পদ্ধতি, বাস্তব জীবন পরিবর্তনের জন্য অনুপ্রেরণা, দাওয়াতি ভাষায় হৃদয় ছোঁয়া আহ্বান। মহরম মাসকে বলা হয় আল্লাহর মাস। এটি হিজরি সালের প্রথম মাস এবং এটি চারটি সম্মানিত মাসের একটি, যা আল্লাহ কুরআনে ঘোষণা করেছেন, নিশ্চয়ই আল্লাহর কাছে মাসের সংখ্যা 12টি, এর মধ্যে চারটি সম্মানিত। সূরা তাওবা আয়াত 36। এই মাসে গুনাহ থেকে বেঁচে থাকা, বেশি বেশি ইবাদত, তওবা, জিকির ও সদকা করা অনেক বড় ফজিলতের কাজ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুহররম মাসকে রোজা, ইবাদত ও আত্মশুদ্ধির মাস হিসেবে গণ্য করতেন।
10 মহরম আশুরার দিন, যেখানে হজরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালায় শহীদ হন। এর আগে 8 ও 9 তারিখ আশুরার রোজা ও ইবাদতের প্রস্তুতির দিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মহরম মাসে একটি দিন রোজা রাখো এবং তার আগে বা পরে একটি রোজা রাখো। এই হাদিসটি বর্ণিত হয় মুসলিম 1162। এই সময়টায় দোয়া ও জিকিরের মাধ্যমে আল্লাহর রহমত কামনা করলে তা খুবই তাড়াতাড়ি কবুল হয়। ৩টি জিকির রয়েছে যা ভাগ্য বদলের চাবিকাঠি। ১ নাম্বার, হাসবুনাল্লাহ ওয়া নিয়ামাল ওয়াকিল। এই জিকিরটি বেশি বেশি করে পড়তে হয়। অর্থ, আল্লাহই আমাদের জন্য যথেষ্ট এবং তিনি কতই না উত্তম সাহায্যকারী। এই আমলের ফজিলত কি? এই আমলের ফজিলত, এই দোয়াটি কোরআনে এসেছে সাহাবীদের মুখে, যারা শত্রুর ভয় দেখানোর পরেও বলেছিলেন। কি বলেছিলেন? হাসবুনাল্লাহ ওয়া নিয়ামাল ওয়াকিল। সূরা আলে ইমরান আয়াত 173। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কঠিন বিপদে এই দোয়াটি আরও বেশি পাঠ করতেন। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এই কালেমা যার অন্তরে থাকে আল্লাহ তাকে পরিপূর্ণ নিরাপত্তা দেন। এর আমল সম্পর্কে যদি বলি, আজ ৮ মহরম রাতে বা দিনে ৭০ বার বলুন। প্রতিটি নামাজের পর ১০ বার করে পড়া যেতে পারে, আরও বেশি পড়লে ভালো। এর থেকে মুক্তির উপায়গুলো কি? সমস্যা, ভয়, বিপদ, দুশ্মনের ভয়ে এই জিকির ঢালস্বরূপ হয়ে থাকে। এই জিকিরের উপকারিতা কি? দুশ্চিন্তা দূর হয়, ভয় ও হতাশা কেটে যায়, আল্লাহর ওপর ভরসা জন্মায়, আল্লাহর সাহায্য আসে, জীবন ও রিজিকে বরকত আসে। ২ নম্বর জিকির আস্তাগফিরুল্লাহ। এর অর্থ আমি আল্লাহর কাছে ক্ষমা চাই। এর ফজিলত কি? কোরআনে বারবার বলা হয়েছে তোমরা ইস্তেগফার করো। সূরা নূহে আল্লাহ বলেন, তোমরা তোমাদের রবের নিকট ক্ষমা চাও, তিনি আকাশ থেকে তোমাদের জন্য বাড়ি বর্ষণ করবেন এবং ধন সম্পদ, সন্তান সন্ততি দান করবেন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিদিন কমপক্ষে 70 বার ইস্তেগফার করতেন। এই আমল সম্পর্কে বলা যায় প্রতিদিন 100 বার পড়া উত্তম। আজ যেহেতু 8 মহরম, বিশেষভাবে 100 বার পড়তে হবে। গুনাহ মাফ, রিজিক বৃদ্ধির নিয়তে পড়তে হবে। এর উপকারিতাগুলো কি? 1 নম্বরে গুনাহ মাফ হয়, 2 রিজিক বৃদ্ধি পায়, 3 বৃষ্টি, সন্তানের জন্ম, ঋণ মুক্তি, সব দরজা খুলে যায়, 4 দুনিয়া ও আখিরাতে শান্তি লাভ করা যায়। 3 নাম্বার জিকির হলো লা ইলাহা ইল্লা আনতা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এটা আমরা সকল বিপদের ক্ষেত্রেই পড়ে থাকি। এর অর্থ, তোমার ছাড়া কোনো উপাস্য নেই, তুমি পবিত্র, নিশ্চয়ই আমি জালিমদের অন্তর্ভুক্ত। এর ফজিলত কি? হযরত ইউনুস আলাইহিস সালাম যখন মাছের পেটে ছিলেন তখন এই দোয়া করেছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেন, যে ব্যক্তি বিপদের সময় এই দোয়া পাঠ করবে আল্লাহ তাকে মুক্তি দেবেন। এর আমলগুলো কি? এর আমল হলো আজকের দিনে অন্তত 41 বার পড়ুন। বিপদের সময় বা নামাজের পর পড়ে দোয়া করুন, আল্লাহ তাআলা বিপদ থেকে মুক্ত করবেন। এর উপকারিতাগুলো কি? 1. বিপদ থেকে মুক্তি লাভ। 2. হৃদয়ের প্রশান্তি লাভ। 3. গুনাহ ক্ষমা। 4. জীবনের চাকা ঘোরাতে সাহায্য করে। এ আমলগুলো কিভাবে করবেন? এ আমলগুলো করবেন পবিত্র অবস্থায়, অর্থাৎ অজু করে নিতে হবে। নিরিবিলি পরিবেশে বসে আল্লাহর স্মরণ করতে হবে। মনোযোগ দিয়ে জিকির করতে হবে। প্রতিটি জিকিরের পর অন্তর থেকে দোয়া করতে হবে। নিয়ত ঠিক রাখতে হবে এবং আল্লাহর জন্যই করছি, দুনিয়া ও আখিরাতে কল্যাণের জন্য করছি। সে দোয়া করতে হবে, হে আল্লাহ, আমার অন্তরের ব্যথা তুমি জানো, আমার গোপন অভাব তুমি জানো, আমি নিঃস্ব, আমি গুনাহগার, আমি ঋণে জর্জরিত, তুমি ছাড়া আমার কোনো উপায় নেই, আমি তোমার বান্দা। আজ 8 মহরম, এই বরকতময় দিনে তুমি আমার ওপর তোমার বরহমতের দরজা খুলে দাও, আমার অভাব দূর করো, রিজিক বাড়িয়ে দাও, গুনাহ মাফ করে দাও, আমাকে তোমার ভালো বান্দা বানিয়ে দাও, আমিন। এ সকল দোয়া বেশি বেশি করতে হবে।
প্রিয় ভাই ও বোনেরা, আমরা অনেক সময় দুনিয়ার চিন্তায় এতটাই নিমগ্ন থাকি যে আখিরাত ভুলে যাই, অথচ জীবন খুবই ক্ষণস্থায়ী। তাই আসুন আজ ৮ মহরমে নতুন একটি সিদ্ধান্ত নেই যে প্রতিদিন কিছু সময় জিকিরে ব্যয় করব, নামাজ নিয়মিত আদায় করব, গুনাহ থেকে তওবা করব, দুনিয়া ও আখিরাতের জন্য প্রস্তুতি নেব। আজ ৮ মহরমের এই মুহূর্তে হতে পারে আপনার ভাগ্য পরিবর্তনের সুবর্ণ সুযোগ। যে তিনটি জিকির সম্পর্কে আমরা আজকে বললাম, এই তিনটি জিকির হলো হাসবুনাল্লাহ, আস্তাগফিরুল্লাহ, লাস্টে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আপনারা যদি এগুলো অন্তর থেকে পাঠ করেন, আল্লাহর রহমত আসবেই ইনশাআল্লাহ। আপনার রিজিক খুলে যাবে, অভাব দূর হবে, ঋণ সহজে পরিশোধ করতে পারবেন, আত্মা শান্তি পাবে, আখিরাত সুন্দর হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই আমল করার তৌফিক দান করুন এবং আমাদের কবুল করে নিন। আমিন।